আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম বাংলাদেশের নাম্বার ওয়ান একটি গেমিং প্ল্যাটফর্ম যার নাম বিবি ডাবল ফোর। তো এখানে আপনারা সর্বপ্রথমে রেজিস্ট্রেশন করতে গেলে আপনারা দেখতে পারবেন একটি ফোন নাম্বার দিতে হবে, যে নাম্বারটি সচল, এবং কি এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। আর সেই সেম পাসওয়ার্ডটি এই কনফার্ম পাসওয়ার্ডে দেওয়ার পর রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করলে আপনাদের সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন উপর ক্লিক করলে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে আপনারা অসংখ্য পরিমাণে গেম দেখতে পারবেন। এখানে গেম খেলেও টাকা ইনকাম করতে পারবেন। তবে আপনাদের মাঝে আরেকটি বিষয় ক্লিয়ার করি, এখানে আপনারা কিভাবে ফ্রিতে ইনকাম করবেন তার জন্য নিচে কর্নারে দেখেন মেম্বার নামে একটি অপশন আছে, মেম্বারে ক্লিক করে দিবেন। তো মেম্বারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টের টোটাল ব্যালেন্স এবং কি কিভাবে আপনারা ডিপোজিট করবেন। এখানে ডিপোজিট অপশন আছে, উইথড্র অপশন আছে, এবং কি আপনাদের যে বললাম আমি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন তা আসলে কিভাবে, তো আমি সর্বপ্রথম এটি দেখিয়ে দিব। তো তার জন্য আপনারা এখানে দেখেন যে ইনভাইট ফ্রেন্ড নামে একটি অপশন আছে, এই ইনভাইট ফ্রেন্ড নামে অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে এখানে আপনারা নিচে স্ক্রল করে আসলে দেখতে পারবেন যে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, যেটি আপনাদের রেফার লিঙ্ক। তো এই রেফার লিঙ্ক দিয়ে আপনাদের বন্ধুদের আমন্ত্রণ জানালেই প্রতি রেফারে কিন্তু এখানে দেখেন অফার দিয়ে দিছে যে প্রতি রেফারে এক হাজার টাকা করে আপনারা বোনাস পাবেন, ঠিক আছে। তো এখন আপনারা এখানে কিভাবে ডিপোজিট করবেন এবং কিভাবে উইথড্র করবেন তা শেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তো আমি এখন দেখিয়ে দিব কিভাবে আপনারা ডিপোজিট করবেন। তো ডিপোজিটের জন্য আপনারা এই ডিপোজিট অপশনে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে স্ক্রল করে চলে আসবেন, অথবা আপনারা এই উপরে দেখতে পাচ্ছেন বিকাশ আর নগদ একটি অপশন আছে। তো বিকাশ যেহেতু আমি করব, তো বিকাশ এই সিলেক্ট করা থাক। এবং কি নিচে দেখেন যে এখানে অসংখ্য পরিমাণ অ্যামাউন্ট দেওয়া আছে, একশো থেকে পঁচিশ হাজার পর্যন্ত। আপনার যার যেটা পছন্দ সেই অ্যামাউন্টটি ফিক্সড করে নেবেন, ঠিক আছে। তো আমি এখন ফিক্সড করব হচ্ছে এই পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা ফিক্সড করার পর এখানে দেখেন যে নিচে আমাদের একটা নেক্সট অপশন আসছে, ঠিক আছে। তো এই নেক্সটের উপর ক্লিক করে দিব আমরা। নেক্সটের উপর ক্লিক করলে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে আপনারা দেখতে পারেন বিবি ডাবল ফোর ওয়েবসাইট থেকে আপনাদের একটি বিকাশ নাম্বার দেওয়া হয়েছে, যে নাম্বারে আপনারা যে পাঁচ হাজার টাকা আমি সিলেক্ট করেছি সেই পাঁচ হাজার টাকা এই এই নাম্বারে আমাদের ক্যাশ আউট করতে হবে আমাদের বিকাশ থেকে, ঠিক আছে। তো ক্যাশ আউট করার পরে বিকাশ থেকে যে ট্রানজেকশন আইডিটা দিবে সেই ট্রানজেকশন আইডিটা এখানে নিয়ে এসে বসাতে হবে, এবং কি নিশ্চিতের উপর ক্লিক করলে আমাদের সঠিক নিয়মে পাঁচ হাজার টাকা ডিপোজিট করা হয়ে যাবে। ডিপোজিট করা হয়ে গেলে আপনারা আবার ব্যাক দিয়ে চলে আসবেন আপনাদের হোম পেজে। তো এখন আমরা দেখাবো কিভাবে এখান থেকে আপনারা উইথড্র করবেন। তো উইথড্রোর জন্য উইথড্র বাটনে ক্লিক করে দিবেন। উইথড্র বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটি বিকাশ নাম্বার অ্যাড করা আছে। তো এই যে বিকাশ নাম্বারটি অ্যাড করা দেখতে পাচ্ছেন, এই বিকাশ নাম্বারটি অ্যাড করার জন্য আপনাদের এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন যে এখানে আপনার নিজস্ব নাম দিতে হবে, এবং কি যে বিকাশ নাম্বারে আপনারা টাকাটা তুলবেন সেই বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে নতুন একটি পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি আপনারা হচ্ছে উইথড্র যখন দিতে যাবেন তখন আর কি প্রয়োজন হবে। তো এখানে পাসওয়ার্ডটা যখন দিবেন এটা মনে রাখবেন। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনারা সাবমিটকে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দিলে আপনাদের মাঝে এরকমভাবে বিকাশ নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো বিকাশ নাম্বারটি অ্যাড হয়ে গেলে আপনারা নিচে স্ক্রল করে চলে আসবেন। তো এখানে দেখতে পারবেন যে এখানে অ্যামাউন্ট একটি অপশন দেওয়া আছে একশো থেকে পঁচিশ হাজার পর্যন্ত, এবং কি এই যে ট্রান্সফিকেশন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি আপনারা যখন নাম্বার অ্যাড করার সময় নতুন পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এই ট্রান্সফিকেশন পাসওয়ার্ডে বসিয়ে দিবেন, এবং কি কত টাকা আপনি তুলতে চান সেই টাকার অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এই সাবমিটে ক্লিক করলে আপনাদের সঠিক নিয়মে উইথড্র করা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই ছিল, নিত্য নতুন বিষয় নিয়ে কথা বলবো কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।